এক বা দুবার নয়, 10 বার ইঞ্জেকশন দিয়েও অঙ্গ অসাড় করা যায়নি। উল্টে দুর্ব্যবহার করে অপারেশন টেবিল থেকে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এখন বিচারের আশায় জলপাইগুড়ির এক গৃহবধূ তথা সমাজকর্মী। কাঠগড়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল।
10 বার উনি আমাকে কলার বোনের পাশে উনি সিরিঞ্জ পুশ করেছে, অ্যানেস্থেসিয়া দিয়েছেন বলেছেন ওনারা, তারপরেও অ্যানেস্থেসিয়া কাজ করেনি। সে সজোরে নখ দিয়ে আমার হাতে চিমটি কাটেন। আমি মনে করি এটা সরাসরি ফিজিক্যাল টর্চার, মেন্টালি টর্চার। যাওয়ার পরে এতগুলো প্রশ্ন, পরপর 10 বার সিরিঞ্জ পুশ করা, নখ দিয়ে সজোরে আমাকে চিমটি কাটা, এত কিছুর পরে আমি মনে করি এটা সরাসরি টর্চার বলেই মনে করি।
ক্রমেই বেআব্রু হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। কসাই না চিকিৎসক? অভিযোগ, অপারেশন টেবিলে একাধিক ব্যক্তিগত প্রশ্ন করা হয় রোগীকে। শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে। প্রশ্ন, তবে কি প্রাণ হাতে নিয়ে যেতে হবে সরকারি হাসপাতালে? এই অব্যবস্থার দায় কার? বিচার চেয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই সমাজকর্মী।
প্রশ্ন, পরপর 10 বার সিরিঞ্জ পুশ করা, নখ দিয়ে সজোরে আমাকে চিমটি কাটা, এত কিছুর পরে আমি মনে করি এটা সরাসরি টর্চার বলেই মনে করি আমি।
এবং তারপরে কি আপনার ওটি হয়েছিল?
না, তারপরেও হয়নি, কারণ উনি বলছেন যে এবার আপনার বিপি হাই হয়ে যাচ্ছে, আর অ্যানেস্থেসিয়া আপনাকে দেওয়া যাবে না। এর জন্য ডক্টর দেবব্রত সোম উনি উপস্থিত ছিলেন ওটির জন্য, কিন্তু উনি করতে পারেননি। অ্যানেস্থেসিয়া ফেল করে যাওয়ার পরে আমি এমএসবিপি স্যারের সাথে ফোনে যোগাযোগ করে ওনার সাথে অফিসে গিয়ে দেখা করে কথা বলি, আর ওনার পরামর্শে যে আমি যেন একটা লিখিত অভিযোগ জমা দিই। ওনারা যদি সঠিক তদন্ত আর সঠিক বিচার যদি না দেয়, তাহলে আনেওয়ালা দিনে আবার অন্যভাবে আমি অন্য স্তরে আবার এই জিনিসটা আমি নিয়ে যাওয়ার আমি চিন্তা ভাবনা করেছি।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে তদন্তের আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রীর।
কমিটি করছি, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, সেইটাতে কি উঠে আসে আমরা দেখি যে কি ঘটনা ঘটেছিল না ঘটেছিল, সেই ভিত্তিতে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
কোথাও কোনো অন্যায় হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা স্বাস্থ্য দপ্তর তার পদক্ষেপ নেবে।
ঘটনায় সরব সমাজকর্মী অঙ্কুর দাস।
তো সেই জায়গাটায় শারীরিক মানসিক নির্যাতনের পর তাকে রিজেক্ট করা হয় যে না, আপনার বিপি হাই হয়ে যাচ্ছে এবং আপনার অজ্ঞান হচ্ছে না। কিন্তু একটা পেশেন্টকে কতটা ওষুধ দিতে হবে এটা অবশ্যই ডাক্তারের জানা আছে। তদন্ত কমিটি গঠন হয় এবং এটা সঠিক তদন্ত হয়, উপযুক্ত শাস্তি পায় দোষী, এবং আগামী দিনে এই ধরনের এইটা যদি আমরা প্রকাশ্যে আসে তদন্ত রিপোর্ট, তাহলে খুশি হব।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই ছবি নতুন নয়। সন্তানকে মৃত্যুর মুখ থেকে ফেরাতে মন্ত্রী বীরবাহা হাঁসদার পা ধরে পরিবারের কাতর আর্তনাদ দেখেছে রাজ্যবাসী। সরকারি হাসপাতালের কেন এই হাল? মানুষের জীবন নিয়ে ছেলে খেলা কবে বন্ধ হবে?
গীতা দেবী তার অভিযোগে সুবিচার পাবে কিনা সেদিকে কিন্তু এখন সকলের লক্ষ্য থাকবে। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.